হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sankari লাইফস্টাইলে। তো আজ আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো আজ হচ্ছে আমার কুটুসোনার হ্যাপি বার্থডে। তো আজকে আমাদের একটা দুপুরের অনুষ্ঠান চলছে, দুপুরের আশীর্বাদ চলছে, আর তার সাথে চলছে আমার কুটুসোনার দুষ্টুমি। তো এই নিয়েই আজকে দুপুরটা আনন্দে আমাদের বেশ ভালোই কেটে গেল। তো দেখতে থাকেন, তো কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো দেখুন।
বলো
হ্যাপি হ্যাপি।
আমি দেবো, আমি।
হ্যাঁ, সব সব দেবে তোমাকে।
পরে পরে।
আগে উলু দেবে, তারপরে। হ্যাঁ,
আগে হোক, হ্যাপি হ্যাপি হোক।
আগে হ্যাপি হ্যাপি হোক,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠেকানি যাবে না। চুপ করে বসা।
ঠিক আছে।
ঠিক আছে, ব্যাস।
বাবান।
চুপ চুপ।
তাহলে কিন্তু হবে না কিছু। এদিকে আসো।
কি করো? এই যে তাকাও, হাসো, ছবি তুলতে হবে না, ছবি হাসি হাসি।
মালাটা বলে। আগে কি দেবো? ধান দুটো দেবো তো?
হ্যাঁ,
ওটা দেবো কিসের?
চন্দন বাটেনি? দইয়ের কোটা এনেছে নাকি?
হ্যাঁ, দই ফুটো দিলে।
কেমন লাগছে তোকে?
কেমন লাগে করছো?
পরে হ্যাঁ, ধান দুবা দিয়ে নি, তারপরে সাইডে।
এখন না, পরে পরে।
হ্যাঁ, তুমি নেবা, এগুলো সব
দে, ওর কোলের মধ্যে দে সবগুলো।
ওগুলো সব টুটুর।
ওদের ফুটি ফুটি।
নে দাদা, তোকে দিয়েছে।
দিয়েছে, কপাল ভালো।
আমি এটা নেবো না।
বল, কোনটা নেবা জিজ্ঞেস করো। দাদাকে একটা দাও, দাদাকে।
না, সবাইকে একটা একটা করে দাও।
মামাকে একটা দাও।
তুমি ওখানে কেন যা?
সুইটটা দাও একটা।
পিছনে গিয়ে বসে বল, তবে না ভালো হবে।
দেখা যাবে না তোমার।
ওই তো তোমার পিছনে আছে, দাও।
সুইট না, মামা বলো।
আঙ্কেল বলবে।
রাখো রাখো। পুজো হচ্ছে, পুজো পুজো পুজো। হ্যাঁ হ্যাঁ, সব পরে। আচ্ছা, মিমাদি কই? তুমি দাও, আমি আর দিদি হ্যাঁ হ্যাঁ, দাও।
আরে দাও না।
তারপরে আমি আর দিদি ধরি। এর আর ধৈর্য নেই, ওর তো মা বাবা একটু দিক, তুমি আমি তোমার ধরি, দাও, দিয়ে দাও।
আরে দাও না।
যা উঠে তাই মুখে দিচ্ছে না।
দেবে না।
পায়েসে রাখো, পায়েসে রাখো। ও আইসক্রিম থাক থাক থাক, দিতে হবে না।
লুচি দাও, লুচি।
ঠান্ডা।
লুচি দিয়ে মাংস দাও।
ও আইসক্রিমটাই খাবে, অন্য কিছু হবে না।
অন্য কেউ আর নেবে না, ছাড়ো ছাড়ো। আর নেবে না।
পাপড় দাও, পাপড়।
না থাক।
ব্যাস, ভাত খাবে যখন তখন পাপড়।
আমি চাই কেস।
পায়েসে দিয়ে দেবে।
হ্যাঁ, ওই আইসক্রিমটা ঠান্ডা ছাড়বো।
আমার দিতে কি খাবা তুমি?
ঠিক আছে, একটু একটু করে।
ওই যা
জামাই পড়লো রে।
কি খাবা?
ওই পায়েসটাই ফেলে দিল।
আর একটু করে জল মুখে দাও ব্যাস।
হ্যাঁ, কিছু
তারপরে
দে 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 দে, তোরা দুজন দিয়ে দে। ওনার এইসবে আলাদা
বড় হয় তারপরে তো।
এই নাও।
যাকে এক নজরেই চিনে ফেলেছে।
এটা ফুটি ফুটি।
এক নজরেই চিনে ফেলেছে আজকে। অপেক্ষা করতে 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 আজকে আইসক্রিম।
দাদা কিনে এসে এটার সাথে মিলেছে এবার। দে সুমিতা।
চন্দনটা দে। পরে খাবা, পরে খাবা।
এত করে ফুটি গলাতে।
লুচি খাবি? লুচি লুচি।
না, লুচি টুচি।
ওর আইসক্রিম আর ফুটির দিকে।
হ্যাঁ, ফুটি। হ্যাঁ, ওটা ঠান্ডা নেই, ওটা নেই।
না, ঠান্ডা
কেন? তোর যে বারণ করলাম ফ্রিজে রাখবি না।
সব খেতে হয়, সব খাও।
এগুলো ঠান্ডাই খায়।
অল্প অল্প সব খাও।
এই তো অল্প অল্প খেতে হয় সব, হ্যাঁ।
হ্যাঁ, পাইছি।
আমি দেবো, আইসক্রিম দেবো, সব দেবো, আইসক্রিম দেবো।
দেবে।
নাহলে কিন্তু সব নিয়ে যাবো।
ওইটা ওইটা ছবি হচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর।
আইসক্রিম খাবে শুধু আইসক্রিম।
এবারে
তুমি
ওর কি ভাতটা কেউই খাবে না, খাওয়াবে না নাকি?
মামা খাবে। ইস, মাছের ঝোল দিচ্ছ ওই পায়েসের
হ্যাঁ।
ঠিক মাম।
মামা ভাত
বাবা দেখো দিদি, খেতে হয় আবার, তাহলে কিন্তু সব নিয়ে যাবো।
খেতে হয়, খাও।
আরে, মুখ চেঞ্জ হয়ে যাবে, রাত্রে ভাত খাবে না।
নে তুলালি, যা যা যা।
কি চাই বাবা? কোনটা দেবো? কোনটা? এটা না, পরে দিচ্ছি। এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে একটু, এটা দিয়ে।
না না, অল্প, তারপরে আইসক্রিম দেবে।
অল্প, ঠিক আছে, একদম অল্প। অল্প, আইসক্রিম দেবো, আইসক্রিম দেবো।
আইসক্রিম দেবে না,
ফুটি দেবে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মেখে দিয়েছি, মেখে দিয়েছি।
ফুটি, এবার ফুটি, এবার ফুটি খাবে।
আইসক্রিম খাবে।
শুধু আইসক্রিম খাবা? ও বাবা, টেস্ট বাবা, টেস্ট আছে।
দে একটু ফুটি দে এবার।
ওরে বাবা, ধরো। ও টেস্ট বাবা, টেস্ট।
আর না, এখন এই
পাপা।
হ্যাঁ, দে।
কি খাবি? কি নিবি? দেবো, ভাত দেবো? এটা খাবি?
না।
কোনটা? এটা? না এটা?
আইসক্রিম আর ফুটি দে।
তোমাদের কষ্ট করে তো কিছু রান্না করাই বেকার হয়ে যাচ্ছে নাকি?
তিনজনে মিলে মাথায় হাত রাখতো।
মিষ্টি খাবি, মিষ্টি?
ওটা দিস না, ওর প্রিয় এটা।
হাতে মাথায় হাতে ডান হাতে।
হ্যাঁ,
এই সবাই ওকে আশীর্বাদ কর, তাতান, দাদা, মামা সবাই আশীর্বাদ কর। হ্যাঁ।
বাবাই।
তাতানকে মারতে হয়।
দে সুমিত দে।
এই তুই একটা মামা দিবি না মানি? হ্যাঁ।
তারপরে আইসক্রিম খাইয়ে দিবি, ও তুই আইসক্রিমটাই।
ইঞ্জেকশন দেয় কার কাছ থেকে? আমরা আর বাদ যাই কেন? ও সবাই দিল যখন শর্টে করার জন্য ছেড়ে দিয়েছিলাম।
ফুটি দাও ওকে। এইসব লাগবে না, তুমি আগে ফুটি দাও ওকে।
ফুটি দাও আগে।
ওর এইসব দেখার সময় নেই।
হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে, রান্নাটা।
রান্নাটা ঠিক হয়েছে? ওই যাও আমরা
আরে তুমি আইসক্রিম না দিয়ে চলে যাচ্ছ।
ও দাঁড়াও,
বাবা, ঠান্ডা লেগেছে না তোর?
আমি তো শিখে দেবো। দেখ কি সুন্দর এটা। খেয়েছে তুমি, খেয়েছে রীতি।
ওটা রং দেখে খাইছে, সাদা হলে আর খাইতো না।
এই তো বর দিদি সবচেয়ে ভালো জিনিস দিয়ে দিল মুখে।
রোজ রাতে ভাজে না।
পাপা।
এই দে দুজনে দিছিস, তিনজনে একটা।
তো বন্ধুরা, দুপুরের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। তো এদিকে দেখুন সব দাদা মামা কাকা সবাই মিলে ওকে আশীর্বাদ করছে। তো বন্ধুরা, আপনারাও একটু ওকে আশীর্বাদ করেন যেন বাকি জীবনটা খুব সুস্থ স্বাভাবিকভাবে ও কাটাতে পারে। তো আমার ভিডিওটা বন্ধুরা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই সন্ধ্যায় যে অনুষ্ঠানটা আছে সেটা আমি নেক্সট ব্লগে দিয়ে দেবো। তো বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। তো টাটা, বাই।